Hello guys, welcome back to YouTube channel শুভরাজের একটা নতুন ভিডিও নিয়ে আমি রাজু তোমাদের কাছে চলে এসেছি। তো গাইজ দেখতেই পেলে অনেক দিন হয়ে গেছে মাছেদের কোনো ভিডিও দিইনি, আর আজ কেন দিইনি সেটাও বলবো। আর আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কি হতে পারে, মানে সবাই এক্সাইটেড আছো যে এরকম থাম্বনেল কেন দিয়েছে। আমি একদিকে, আমার বর একদিকে, আমাদের অ্যাকোরিয়াম আলাদা আলাদা কি করে হয়ে গেল। তো গাইজ সত্যি কথা বলতে ও আমাকে অ্যাকোরিয়ামে হাতই দিতে দেয় না, মানে সব কিছু ওই করে। আর আমি সামান্য মাছেদের খেতে দিতে গেলেও আমার সাথে ঝগড়া করে, আমাকে খেতে দিতেও দেয় না, আমার খুব রাগ হয়। সেই কারণে আগের দিন আগের দিন বলতে তিন চার দিন হয়ে গেছে, তো তিন চার দিন আগে খুব ঝগড়া হয়েছে দুজনের মধ্যে। আমি খুব রেগে গিয়ে বলেছি যে তোমার অ্যাকোরিয়ামে আমি হাত দেবো না, পার্সোনাল অ্যাকোরিয়াম আমি তোমাকে এনে দেখাবো। তো আমার উপরে হেসে দিয়েছিল জাস্ট, বলে তুমি পারবে অ্যাকোরিয়াম আনতে, কি করে আনবে, আমি ছাড়া কে করবে, করে দেবে, আর মাছই বা কোথা থেকে আনবে। তো গাইস সেই হিসাবে আমি একটা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে আমাদের মানে কাছাকাছিই বাড়ি, তো তাকেই আমি বলেছি, আমার সাবস্ক্রাইবার ভাই, তো তাকে আমি বলেছি যে সব মানে অ্যাকোরিয়াম সমেত আমাকে মাছ কিনে এনে দিতে হবে, আগে অ্যাকোরিয়ামটা কিনে এনে দাও, তারপরে আমি সব তো আমাদের ধরতে গেলে অনেক কিছুই ছিল, মানে থার্মোস্ট্যাট, তারপরে অক্সিজেন সবই ছিল, তো সেইগুলো আমি ওতে অ্যাড করে দিয়েছি। আর চলো গাইস, আগে ওইটা কিন্তু খুব দারুণ একটা মানে তোমাদের জন্য সারপ্রাইজ ধরতে গেলে। তো সে একটা কথা তোমাদের বলে দিই আমি, এটা কিন্তু সম্পূর্ণ আমার আলাদা আমি করে নিয়েছি, আর এটা সিরিয়াসলি কোনো ইয়ার্কি ঠাট্টা নয়, এটার জন্য কোনো প্র্যাঙ্কও হচ্ছে না গাইস, সত্যি কথা। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার ঘর নয়, আমি সাইটের ঘরে যেটা আমাদের গেস্ট রুম, সেই রুমেই আমি আমার অ্যাকোরিয়ামটা ফিট করেছি। আর ও ওইদিকে ও যা খুশি করে করুক, আর আমি কিন্তু ওকে হাতও দিতে দিইনি এতে। আমি আমার মতো আস্তে আস্তে জল ভরছি। তিন চার দিনে আমি দুটো মাছ এনেছি সবে। তো চলো গাইস আগে ওইটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ কিছু মাছ ওর থেকে আমি নিইনি, আর এই মাছ দুটো এক্ষুনি আবার।
তো গাইজ আমি কিন্তু ভীষণ এক্সাইটমেন্টে আজকে ভিডিওটা করছি, কেননা পুরো সম্পূর্ণ আমার অ্যাকোরিয়াম এটা, আমি ওকে হাতও দিতে দেবো না, বুঝতেই পারছো কতটা আমি আনন্দে আছি। আর তোমাদের বলে রাখি যে এটা কিন্তু স্কোয়ার সাইজের অ্যাকোরিয়াম গাইস, প্রচুর জল লাগছে, তাই জন্য পুরো কমপ্লিটও করতে পারিনি আমি জল ভর্তি করে। আর এই অ্যাকোরিয়ামের সাথে আমি যেই ভাইটাকে বলেছিলাম যে একটা পেয়ার যে কোনো অস্কার এনে দিতে, তাই জন্য এই ফায়ার রেড অস্কার দুটো এনে দিয়েছিল অ্যাকোরিয়ামের সাথেই। আর কিসিং গোরামিটা তো আমি একটা যেটা ছিল সেটা নিয়ে নিয়েছি, ফাঁকা ফাঁকা লাগছিল বলে। আর আজকে কিন্তু যে দুটো অর্ডার দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ ইয়েলো কপার, আর ওই যে দূরে রেড রোজ অস্কার।
এ দুটো আজকের অর্ডার দিয়ে গেছে। আর সত্যি কথা বলতে গাইস, আমি অনেক মাছেরই নাম জেনে গেছি এখন, কেননা এগুলো নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছি বেশি বেশি, সেই জন্য। আর আরও সামনে মানে যে আসছে দিনগুলো সেগুলোতে আরও অস্কার আনবো, কেননা এই ট্যাঙ্কটাকে পুরো অস্কার ট্যাঙ্ক বানাবো আর আমি ওকে জ্বালাবো বলেছি। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। বাই।